বোকাচোদা কয় কি যে সমাজে ভালো ভিডিও চলে না, খারাপ ভিডিও দেহ। আরে বোকাচোদা, তখন মতন ফালতু চোদা কয়টা যে ইউটিউবার আছে, এই কয়টার জন্যে সোশ্যাল মিডিয়াটা ঢোকাই যায় না, খালি খারাপ ভিডিও, খালি খারাপ ভিডিও। ম্যাডাম, আপনি যে কইছুন যারে ভালোবাসি তারে সাপোর্ট করা লাগবো, আর সাপোর্ট করুন, এমনি না, এমনি সাপোর্ট করা যাব না, বুঝছেন কি? আপনারা কইতেছেন যে খারাপ ভিডিওতে ভিউজ বেশি, আরে বোকাচোদা, তাহলে আরও আছে কিন্তু খারাপ ভিডিও, এর থেকে ওরা অনেক ভিউজ বেশি না, ওরা মিলিয়ন মিলিয়ন ভিউজ আছে। ওনা বানান, ওনা বানান, ভালো কথা হবো। সমাজে আপনাকে ঠিকা লয় নাই, এক নাম্বার কথা। সমাজ আপনি কেমনি দিব?